এবার লিটন দাসকে ভুয়া ভুয়া বলে অপমান করায় রেগে আগুন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। সম্প্রতি লিটন দাসকে অপমান করার এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় চট্টগ্রাম মাঠে লিটন দাসকে একদল সমর্থক ভুয়া ভুয়া বলে অপমান করছে। লিটন দাসও দুঃখের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দর্শকদের। এমন অনাকাঙ্ক্ষিত ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো নেট দুনিয়ায়। একজন লিখেছেন, ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো। চট্টগ্রামে লিটনকে ভুয়া ভুয়া বলছে আর লিটন সেটা অসহায়ের মতো দেখছে। সত্যি বলতে সামনাসামনি কাউকে সম্মান দিতে না পারলেও অসম্মান করেন না। আরেকজন লিখেছেন, লিটন দাস খুবই বিচক্ষণ একজন ক্রিকেটার, মাঠে তাকে এভাবে অপমানিত করা কোনোভাবেই ঠিক হয়নি। মানুষের খারাপ সময় ভালো সময় থাকবেই, ভালো খারাপ নিয়ে মানুষের জীবন। আশা করি লিটন দাস এই অপমানের জবাব ব্যাট হাতেই দেবে।